পরিমণি বুবলির বাকযুদ্ধে এবার যুক্ত হলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, কি বললেন অপু বিশ্বাস, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। শাকিব খান বুবলির ছেলে শেহজাদ খান বীরের জন্মদিন আজ। এই দিনে বুবলি একটি বিশেষ ভিডিও বার্তা প্রকাশ করেছেন। সেই ভিডিওকে ইঙ্গিত করে আরেক চিত্রনায়িকা পরিমণি বললেন, বুবলি পুরো নাটকীয়ভাবে কপি করে ভিডিওটি বানিয়েছেন। পরি এক স্ট্যাটাসে লেখেন, পুরোটাই কপি মারলেন, কথা, music line, voice tone, delivery থেকে সব, কিন্তু আবেগ তো কপি করা যায় না আপা। এই কথায় চুপ থাকলেন না বুবলি, তিনি পাল্টা জবাব দিলেন, লিখলেন, পাশের দেশে টলিউড ও বলিউড ইন্ডাস্ট্রিতে লাস্ট কয়েক বছর মিল থাকছে অধিকাংশ বিয়েতে, যেখানে বিয়েতে ড্রেসের কালার, অ্যারেঞ্জমেন্ট, বর কনের আসা থেকে শুরু করে অনেক প্রেজেন্টেশনই মিল থাকছে। পৃথিবীতে অনেক সিনেমা আছে যার গল্প অন্য গল্পের সাথে অনেক মিলে যায়। পরি বুবলির এই সামাজিক লড়াইয়ে এবার যুক্ত হলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। নীরবতা ভেঙে দিলেন স্ট্যাটাস। নিজের একটি ছবি পোস্ট করে তিনি ফেসবুকে লেখেন, উফ কি সুন্দর ওয়েদার, বলার ভাষা নেই, আবেগ নেই, মিউজিক নেই, শুধু ছবিটাই আছে। এই স্ট্যাটাসটি বুঝতে বাকি নেই আর কারো। কেউ কেউ বলছেন বুবলিকে খোঁচা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এরকম বহু মন্তব্যই সোশ্যাল মিডিয়ার কমেন্ট বক্সে জমা হচ্ছে। সেই সঙ্গে অপুর পোস্টটি শেয়ার করছেন অনেকেই। আবার কেউ কেউ বলছে মায়ের আবেগ নিয়ে খেলা করছে পরিমণি ও অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত সেটা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্টের মাধ্যমে।